কান্দাইও না ও ভান্ডারী, বুকে নাও আমায়, কান্দাইও না ও ভান্ডারী। এই আপনারা আমিরুল আউলিয়ার আশেক, আর একটু মহাব্বত নিয়ে পড়েন না। কান্দাইও না ও ভান্ডারী, কিছু চাই না শুধু মাত্র, সবাইকে বলতে হবে, কিছু চাই না শুধু মাত্র, কান্দাইও না ও ভান্ডারী, বুকে নাও আমায়, কিছু চাই না শুধু মাত্র, তুমি যদি আমার হও দিব উপহার, দয়াল জীবনটাই আমার। ঠিক কিনা বলেন? আমির আউলিয়ার জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত? দুই হাত দিয়ে আমির আউলিয়াকে দেখাই দাও। অনেকে আমির আউলিয়ার দরবারের মধ্যে অস্ত্র পাওয়া যায় বলেছে, বলেছেন আমির আউলিয়ার দরবারের মধ্যে অস্ত্র পাওয়া যায়, এক একজন আল্লাহর ওলি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? আমির আউলিয়ার দরবারের মধ্যে অস্ত্র পাওয়া যায়, যে অস্ত্র মানুষের চেহারার দিকে দেখালে সিনা দুই ভাগ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমির আউলিয়ার দরবারের মধ্যে ওই সমস্ত অস্ত্র পাওয়া যায়, যে অস্ত্রগুলা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করলে খোদার আরশ আজিম পর্যন্ত ওই ব্যক্তির পক্ষে চলে আসে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমির আউলিয়ার দরবারের মধ্যে এই অস্ত্রই পাওয়া যায়। তোমরা তো ওই অস্ত্রের জন্য, তোমরা তো ওই অস্ত্রের ক্যাপাসিটি ক্ষমতা এখনো দেখো নাই। ওই অস্ত্র যার দিকে তাকায় সিনা ফুল হয়ে যায়, ঠিক কিনা বলেন? দরবারে অস্ত্র এটাই পাওয়া যায়। উত্তর দক্ষিণ করে দিয়েছিলি তোরা, এটা পূর্ব পশ্চিম হয়ে গিয়েছেন। ক্ষমতা থাকলে এখনো উত্তর দক্ষিণ করে দেখা, জিন্দেগি তো পারবি না। কথা বলেন ঠিক কিনা? এটাই আমির আউলিয়ার অস্ত্রের পাওয়ার। তোমরা তো আমির আউলিয়াকে চিনো নাই। এজন্য যারাই ওলিদের বিরুদ্ধে গিয়েছেন পদে পদে লাঞ্ছনা অপমানিত আছে না নাই? দেখেন নাই অপমানিত করেছেন কে? আরো জোরে বলেন, করেছেন কে? এজন্য তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। সুবহানাল্লাহ। আমির আউলিয়া যদি চায় আমরা জীবন দিতে প্রস্তুত আছি নাই? বলেন না, আছি না নাই? তুমি কইলে চলে যাব যেতাই নাও সেতাই, কিছু চাই না শুধু মাত্র।
কিছু চাই না শুধুমাত্র কান্দাইওনা ও ভান্ডারী, বুকে নাও আমায়, কান্দাইওনা, কিছু চাই না শুধুমাত্র চাই না আমি দনের পাহাড় ভবের সরদারি, অমন আমির ভান্ডারী। সুবহানাল্লাহ বলেন। আমরা ধন সম্পদ চাই না, কারণ ধন সম্পদ তো বন্টন হয় আমির আউলিয়ার দরবার থেকে। আমরা তো দুনিয়ার প্রধানমন্ত্রীর কাছে চাই না, রাষ্ট্রপতির কাছে চাই না। আমির আউলিয়ার দরবারের মধ্যে আসবেন, ধন সম্পদের চিন্তা আপনাকে করতে হবে না, আমির আউলিয়া এমনিই দিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, অমন গৌসে ভান্ডারি। ঠিক কিনা বলেন? এই পৃথিবীর সরদার এমনি সবাই ওলিদের বিরুদ্ধে বলে, যখন নির্বাচনের প্রচারণা আসে আমির আউলিয়ার দরবার জিয়ারত করে নির্বাচনে যায়। ঠিক কিনা বলেন না? এটাই বলা হয়েছে। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, অমন অমন গৌসে বান, তুমি কইলে চলে যাব, তুমি কইলে চলে যাব, যেতাই নাও সেতাই, শুধুমাত্র তুমি আমির দয়া তোমার চাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমির আউলিয়ার মুরিদ উনি বললেন আমাকে উত্তর দক্ষিণ করতে পারবে না। আমির আউলিয়া কার থেকে শিখেছেন? হযরত কেবলা থেকে শিখেছেন। হযরত কেবলা কোত্থেকে শিখেছেন? উনি আমার মদিনার রসুল থেকে শিখেছেন, রহমাতুল লিল আলামিন। এই যে হক হালালের কথা বলা হয়েছে।